সেই ব্যক্তিত্ব গাজীপুর মহানগর বিএনপির সাবেক যে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আপনাদের সকলের প্রিয় সাবেক ছাত্রনেতা, সদর থানা বিএনপির সহসভাপতি, আমাদের ঐতিহ্যবাহী টঙ্গীর সরকার পরিবারের কৃতি সন্তান।
উনি ওনার ব্যক্তিগত তরফ থেকে তারেক রহমানের সার্বিক তত্ত্বাবধানে উনি একটি ষাট একশো ষাটটি দুর্গাপূজায় উনি উপহার দিবেন, আর্থিকভাবে সহযোগিতা করবেন। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন গাজীপুর।
আমাদের বিপ্লবী সভাপতি গাজীপুর মহানগর বিএনপি।
দলের রানা সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মূল দলের নেতৃবৃন্দ উপস্থিত, বিভিন্ন পূজা মণ্ডপের সম্মানিত সভাপতি, সেক্রেটারি বৃন্দ, আপনারা আমার।
কিছু বলেন না। আপনাদের নিজেদের সরকার এতদিন ছিল, আপনারা বলেন নাই। আজকে আপনারা আপনারা জানেন যে রথমেলায় যে আমরা যে দোকানগুলো বসাই, ওই দোকানে টুল দেয় রেগুলার পঞ্চাশ টাকা, কিন্তু বিট ভাড়া দেয় দশ। আপনারা জানেন যে রথ রথ খোলা আমরা প্রতি বছরের ন্যায় একটা রথ।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন গাজীপুর কেন্দ্রীয় কৃপাময়ী কালী।
যে উদ্যোগ নিয়েছেন সেই মহতী উদ্যোগের জন্য আমরা আমাদের পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ। আজকে আমাদের শারদীয় দুর্গোৎসব দু হাজার চব্বিশ উপলক্ষে আমাদের গাজীপুর।
সদা সাথে আমরা যারা আছি, সাংগঠনিক আওতা থানার সকল পূজার সভাপতি এবং সেক্রেটারি এখানে উপস্থিত আছেন।
প্রস্তুত থাকবে কৃপাময়ী কালী মন্দিরের আহ্বায়ক শ্রী মনীন্দ্রচন্দ্র মণ্ডল। আমি শ্রী শ্রী ইন্দ্রেশ্বর শিব মন্দির মহাশ্মশানের সভাপতি।